কিছু আমার মন মতো হতে হবে, তারপর আমি করব।
আমি আর মিমি তিনটার মতো ওপেনিং করেছি এবং একটা জিনিস যখন একই জায়গায় বনশ্রীর মতো জায়গায় বারবার ওপেন হয়, এটার মানে হচ্ছে যে কি পরিমাণ চাহিদা থাকতে পারে একটা একটা স্টোরের ভেতরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি পরিমাণ অথেন্টিক, এবং আপনারাই কিন্তু পারেন এই জিনিসগুলো ছড়িয়ে দিতে। দেখেন, আমি যে কথাগুলো বলবো সেগুলো শুধু ব্যবসায়িক উদ্দেশ্য না। আমাদের আহ পুরান ঢাকায় আপনারা জানেন, সবাই অবগত আছেন যে রং মিশিয়ে কি পরিমাণ ভেজাল পণ্য তৈরি করে তারা, এবং সেগুলো মেখে কত মা বোনের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, কত ভাইয়ের ত্বক পড়ে যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, সেই জিনিসগুলো। কিন্তু আমাদের এই রিমার্ক হারল্যান্ড স্টোরে যে প্রোডাক্টগুলো আছে, আপনারা এখন জানেন যে রিমার্ক হারল্যান্ড কিন্তু আমেরিকান বেসড একটা কোম্পানি, মানে হচ্ছে এটা রেজিস্ট্রেশন আমেরিকায়। তো যে কোম্পানির রেজিস্ট্রেশন হয় আমেরিকায় এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকায়, সো আমরা কিন্তু সর্বোচ্চ মান এবং প্রযুক্তি যাচাই বাছাই করে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা এখানে আনি। আমাদের যত প্রোডাক্ট আছে, লিলি, হারল্যান্ড, নিও, স্কিন, সিওডিল, এবং আমাদের যে হোম কেয়ার আছে টাইলক্স, সানবিট, অরিক্স এবং আরো যা যা আছে সবকিছু কিন্তু সর্বোচ্চ মানসম্মত। এবং আপনারা রিসেন্টলি শুনেছেন যে আমাদের সাবান এসেছে, ঠিক আছে? এখন কিন্তু প্রায় এক হাজার বিলিয়ন ডলারের চেয়েও বেশি আহ, সারা ওয়ার্ল্ডে হালাল মার্কেট অলরেডি তৈরি হয়ে গেছে। সো এগুলো বলার উদ্দেশ্য, ইনফরমেশন গুলো বলার উদ্দেশ্য এটাই যে রিমার্ক হারল্যান্ড ইউরোপ আমেরিকায় যেই যেই মেশিনারিজ গুলোতে ওদের পণ্য তৈরি হয়, যে কাঁচামালগুলোতে তৈরি হয়, আমরা কিন্তু সেম ক্যাটাগরিতে খরচ করে আমরা সর্বোচ্চ মান যাচাই করে আমরা আমাদের ফ্যাক্টরিতে সেগুলো তৈরি করছি। এবং অলরেডি বিএসটিআই কর্তৃক আমাদের সার্টিফিকেট এসেছে।
ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা স্টারই ওপেনিং করে, প্রত্যেকটা স্টারই শো করে, সেটা খুবই নর্মাল জিনিস। এটা আপনি আপনি যে কোনো স্টারের, যদি আপনি হলিউডে বলেন, বলিউডে বলেন, অ্যাক্টিং করছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছে, সেই সাথে আদার্স কাজগুলোও করছে এবং এটাই সিস্টেম, এটাই তো কাজের ওয়ে। আর ফিল্ম বিষয়টা হচ্ছে এরকম যে আমি চাইলেই যে করব এরকম না, আমার সবকিছু আমার মন মতো হতে হবে, তারপর আমি করব। কারণ আমি চাইলেই এখন পর্যন্ত দশটা পনেরোটা ছবি করে ফেলতে পারতাম, বাট ওইটা অ্যাকচুয়ালি মানার হতো না। তো আমি ওই ধরনের কাজ করব না, বাট ডেফিনেটলি যেহেতু ওয়েট করছি, আহ যখন জানতে পারবেন অবশ্যই ভালো কিছুই দেখবেন। আমার আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, তো ওগুলোরই কাজ করছি। তো বিজ্ঞাপনের শুটিং, আদার্স যে ব্র্যান্ডিং হচ্ছে ওগুলো। অনেকেই বলেন যে আমার যে গ্লো করে সেটার পেছনে রহস্য কি, রিজন কিন্তু হারল্যান্ড স্টোরে। কারণ হচ্ছে আমি প্রত্যেকবার আসলে এখানে নতুন নতুন প্রোডাক্ট দেখি এবং সবগুলোই আমি প্রত্যেকবার এসে নিয়ে যাই, কারণ আমি নিজে আগে ইউজ করি, যে দেখতে চাই যে কেমন কি রেজাল্ট। এবং প্রত্যেকটা প্রোডাক্ট এত ভালো যে আমি নিজে আসলে রেজাল্ট পাই, যে ফেস আলাদা করে একটা গ্লো করে সবকিছু মিলে। এবং শুধু কসমেটিক্স প্রোডাক্ট না, হোম কেয়ারের যে প্রোডাক্ট গুলো আছে ওইটা তো ধরেন অন্যরকম।